নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মায়াবী গ্রহ গুপ্ত গ্রহ কেতুর স্থান পরিবর্তন। আজ 26শে জানুয়ারি থেকে 29শে মার্চ প্রায় 2 মাস ব্যাপী সুখের জোয়ারে ভাসবে 4 রাশি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি জানাতে চলেছি কেতু তার স্থান পরিবর্তন করতে চলেছে। কেতু বর্তমানে সিংহ রাশিতে রয়েছে, পূর্ব ফাল্গুনী নক্ষত্রে রয়েছে। কেতু রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের প্রথম পাদে, আর আজ 26শে জানুয়ারি তা প্রবেশ করবে দ্বিতীয় পাদে, আর 29শে মার্চ পর্যন্ত কেতু অবস্থান করবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের এই দ্বিতীয় পাদে। গুপ্ত গ্রহ মায়াবী গ্রহ কেতুর আশীর্বাদে চার চারটি রাশি সুখের সাগরে ভাসবে, চার চারটি রাশির জীবনে আসবে বিরাট বিরাট সমৃদ্ধি। কোন সেই চারটি রাশি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। কলিযুগের রাজা হচ্ছে কেতু। কেতুর প্রভাবে মানব জীবন যেমন ছন্নছাড়া হয়ে যায়, আবার কেতুর প্রভাবেই মানুষের মধ্যে আধ্যাত্মিকতা, বৈরাগ্য, মোক্ষ এবং শুভ ফলের একটা বিরাট প্রভাব পড়ে। এছাড়া আপনার অতীত কর্মের প্রতীকও হচ্ছে কেতু। কেতু 1.5 বছর একটি রাশিতে অবস্থান করে, আর কেতু বর্তমানে রয়েছে সিংহ রাশিতে। তবে রাশিতে অবস্থানকালই একটা নক্ষত্রকে পর্যায়ক্রমে পরিবর্তন হয়, প্রত্যেক গ্রহ কেতুরও একইভাবে পরিবর্তন হয়। আর 26শে জানুয়ারি আজ নিজের স্থান পরিবর্তন করছে কেতু। কেতু বর্তমানে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের প্রথম পাদে রয়েছে, যা প্রবেশ করছে দ্বিতীয় পদে, এবং 29শে মার্চ পর্যন্ত কেতু থাকবে এই দ্বিতীয় পদে। কেতু যেহেতু নতুনত্বের প্রতীক, কেতু যেহেতু গুপ্তকারক গ্রহ, কেতু যেহেতু মায়াবী গ্রহ, কেতু যেহেতু মানব জীবনকে রাতারাতি কেন কয়েক সেকেন্ডে ভাগ্য পরিবর্তন করতে সাহায্য করে, তাই কেতুর প্রভাবে প্রথম যে রাশিটি আজ 26শে জানুয়ারি থেকে 29শে মার্চ পর্যন্ত বিরাট বিরাট সমৃদ্ধি লক্ষ্য করবে, সেই রাশিটি হচ্ছে অবশ্যই মেষ রাশি। মেষ রাশির কাছে কেতুর গোচর, অর্থাৎ কেতুর পূর্ব ফাল্গুনী নক্ষত্রের দ্বিতীয় পাদের প্রবেশ সমৃদ্ধি ছাড়া আর কিছুই নয়। প্রত্যেকটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি সাফল্য পাবেন। আপনি যদি পূর্ব ফাল্গুনী, আপনি যদি বিশেষভাবে মেষ রাশির মানুষ হন, আপনার জীবনে ব্যবসা ক্ষেত্রে চরম উন্নতি, প্রভূত কাজ আসবে, নতুন চাকরি লাভ হবে, পারিবারিক জীবনে সুখ পাবেন, কর্মজগতে আপনার উন্নতির সোপান তৈরি হবে। যারা মেষ রাশির বেকার আছেন, দীর্ঘদিন ধরে ইন্টারভিউ দিয়েও চাকরি পাননি, চাকরি যাদের ছিল চলে গেছে, প্রত্যেকের ক্ষেত্রেই কেতুর পূর্ব ফাল্গুনী নক্ষত্রের দ্বিতীয় পাদে প্রবেশ তাদের জীবনে বিরাট সৌভাগ্য বয়ে আনছে। বেকারদের কর্মসংস্থান করাই কেতুর অন্য কোনো লক্ষ্য হবে। তাই কেতুর আশীর্বাদে আপনার জীবন বর্তে যাবে আপনি যদি বিশেষভাবে মেষ রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয় যে রাশিটি কেতুর প্রভাবে সার্বিক উন্নতি, সর্বোচ্চ উন্নতির মুখ দেখবে। এদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, এদের আয় বৃদ্ধি পাবে, এরা অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী হতে পারবে, সামাজিক সম্মান বৃদ্ধি পাবে, জীবনে অনেক সৌভাগ্যকে অর্জন করতে পারবে। হ্যাঁ, সেই রাশিটির নাম ধনু রাশি। মেষ রাশির পাশাপাশি ধনু রাশির জাতক জাতিকার জীবনে মায়াবী গ্রহ গুপ্ত গ্রহ কেতু আনবে বিরাট সম্রাট তুল্য ক্ষমতা। আপনি যদি বিশেষভাবে ধনু রাশির মানুষ হন, জানবেন আপনার আয় 8 থেকে 29শে মার্চ পর্যন্ত আর রাতারাতি বৃদ্ধি পাবে। কয়েকশো গুণ যদি বৃদ্ধি পায় তাহলে অবাক হয়ে যাবেন না আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। বড় ধরনের লটারি লাগতে পারে, বিরাট সম্মান প্রাপ্তির সুযোগ পেতে পারেন। আপনার জীবনে কোনো বড় সাফল্য অর্জন করতে সাহায্য করবে মায়াবী গ্রহ গুপ্ত গ্রহ কেতু। কেতুর আশীর্বাদে আপনি ধনু রাশি, আপনার ধনসম্পদ বৃদ্ধি পাবে, জীবনে আসবে সুখ, আনন্দ ও সমৃদ্ধি। সুতরাং মেষ রাশি, ধনু রাশির পর যে রাশিটি কেতুর রাশি পরিবর্তনের ফলে বিরাট সৌভাগ্যের মুখ দেখবে, সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার ক্ষেত্রে কেতুর আপনার জীবনে বয়ে আনবে প্রভূত সুযোগ, প্রভূত উন্নতি যোগ। আপনি যদি ধনু রাশি হন, আপনার জীবনযাত্রায় কেতুর অশুভ প্রভাব রয়েছে যা আপনাকে যথেষ্ট সৌভাগ্যের দিকে নিয়ে যাবে। তাই বলবো ধনু রাশির জীবনে এবং মেষ রাশির জীবনে কেতুর আশীর্বাদ লাভ হবে। একইভাবে আরও একটি রাশি, রাশিটির নাম বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, কেতুর আশীর্বাদে আপনার জীবনে আর রাতারাতি বিরাট পরিবর্তন আসছে। আপনি বৃশ্চিক রাশি, আপনি লিখে রাখতে পারেন, মায়াবী গ্রহ কেতুর আশীর্বাদে বড় ধরনের কোনো লটারি লাভের পরিপূর্ণ সুযোগ পাবে প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকা। তাই কেতু আপনার জীবনে আনবে সমৃদ্ধি, সুখ আর আনন্দ।
আর শেষ রাশিটি সিংহ রাশি। বিশেষ করে সিংহ রাশি পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কেতু আনবে বিরাট বিরাট সমৃদ্ধি। আপনার জীবনকে নতুন কিছু উপহার দেবে স্বয়ং গ্রহরাজ, স্বয়ং কলিযুগের রাজা কেতু, গুপ্ত গ্রহের রাজা কেতু, মায়াবী গ্রহের রাজা কেতু। কেতুর আশীর্বাদ যেমন আপনি লাভ করতে পারবেন, তেমন কেতু আপনার জীবন থেকে বিশেষভাবে সৌভাগ্য বয়ে আনবে এবং কেতুর আশীর্বাদেই আপনি পুনরায় নিজ জীবনে সাফল্য অর্জন করতে পারবেন।
তুমি এক খাবি খাবে?
সুতরাং মেষ রাশি, ধনু রাশি বিরাট সাফল্য, বৃশ্চিক রাশি বিরাট সাফল্য।
দিয়েছি দুটো সিমের মাথা দাও আর আমি এক।
চতুর্থ যে রাশিটি কেতুর আশীর্বাদে আর রাতারাতি বড় ধরনের জ্যাকপট লাগবে, বিরাট আর্থিক উন্নতি ঘটবে। রাশিটির নামই সিংহ রাশি, কারণ সিংহ রাশিতে কেতু অবস্থান করছে। সিংহ রাশির কেতু সিংহ রাশির জীবনে আনবে বিরাট বিরাট সৌভাগ্য, কর্মের উন্নতি, আর্থিক শ্রীবৃদ্ধি। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনও কেতুর আশীর্বাদে জীবন ভরে উঠবে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধিতে।
এদিনকে শনিবার শুধু শাক দিয়ে ভাত খেয়েছি। খেয়ে দিয়েছে সব? হ্যাঁ, রোজ।
তাই বলবো আপনার জীবনে কেতুর আশীর্বাদ লাভ পাবেন।
খালি শাক দিয়ে ভাত খেয়েছি, এত শাকটা ভালো হবে।
আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার সম্মান বৃদ্ধি পাবে।
না, সাথে মাছের শাক। এবার করি সেদিন করে খেয়েছি।
বিশেষ করে সিংহ রাশির যদি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ হন, আপনার সম্মান বৃদ্ধি, কর্মের উন্নতি, আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে।
আমি পুরো শাক দিয়ে ভাত খেয়েছি, শুধু শাক তরকারি ছিল না, তো সমস্ত কিছু ছিল না, শুধু শাক দিয়ে আর ডিম ভাত ছিল।
কোনো সামাজিক দিক দিয়ে বড় কোনো মানুষের সঙ্গে পরিচয় ঘটতে পারে আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির জাতক জাতিকাদের জানালাম, কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের দ্বিতীয় চরণে প্রবেশের পর থেকেই আজ থেকেই তাদের জীবনে সুখ সমৃদ্ধি জোয়ারে ভাসবে। দ্বিতীয় অবশ্যই সমৃদ্ধি লাভ হবে, সুখের সাগরে ভাসবে। সুতরাং চারটি রাশি, মেষ রাশি, ধনুরাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি সুখের সাগরে ভাসার জন্য প্রস্তুত হয়ে যান আজ 26শে জানুয়ারি থেকে 29শে মার্চ 2026। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে চারটি রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।